একজন ক্ষমতাশালী নেতা, যিনি একসময় পুরো দেশকে নিজের হাতে নিয়ন্ত্রণ করতেন, যার এক কথায় থেমে যেত কোটি মানুষের শ্বাস। কিন্তু শেষ পর্যন্ত সেই নেতার পরিণতি হয় এক ভয়াবহ মৃত্যুর মাধ্যমে। অজানা রহস্যের আজকের ভিডিওতে আমরা জানাবো লিবিয়ার স্বৈরশাসক মুয়াম্মার গাদ্দাফির শাসন, গৃহযুদ্ধ এবং তার করুণ মৃত্যুর সম্পর্কে। 1969 সাল, মাত্র 27 বছর বয়সে গাদ্দাফি এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে লিবিয়ার রাজা ইদ্রিসকে ক্ষমতাচ্যুত করেন। তারপর শুরু হয় গাদ্দাফির স্বপ্ন, একটি ইসলামী সমাজতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলা। প্রথম দিকে তিনি ছিলেন জনগণের নায়ক। তিনি শিক্ষা, স্বাস্থ্য ও তেল সম্পদ রাষ্ট্রায়ত্ত করে জনগণের মধ্যে ভাগ করে দেন। কিন্তু সময়ের সাথে সাথে তিনি নিজের চারপাশে গড়ে তোলেন এক স্বৈরাচারী শাসন ব্যবস্থা। বিরোধীদের জেল, নির্যাতন আর ভয়, এভাবেই চলতে থাকে লিবিয়া। 2011 সালে আরব বিশ্বের অন্যান্য দেশের মতো লিবিয়াতেও শুরু হয় আরব বসন্ত। গণবিক্ষোভ, সরকারের বিরুদ্ধে আন্দোলন এবং স্বাধীনতার দাবিতে মানুষ রাস্তায় নামে। গাদ্দাফি এই বিদ্রোহকে চূর্ণ করার নির্দেশ দেন, কিন্তু বিদ্রোহীরা একত্রিত হয়ে তৈরি করে ন্যাশনাল ট্রানজিশনাল কাউন্সিল। ন্যাটো বাহিনী বিদ্রোহীদের সমর্থনে গাদ্দাফির সেনাদের উপর বিমান হামলা চালায়। পুরো দেশ পরিণত হয় এক রক্তক্ষয়ী গৃহযুদ্ধে। 2011 সালের 20শে অক্টোবর গাদ্দাফি সিরতে শহর থেকে পালানোর চেষ্টা করছিলেন। তার গাড়িবহর নেটো বাহিনীর হামলায় ধ্বংস হয়ে যায়। বাঁচার জন্য তিনি লুকিয়ে পড়েন একটি ড্রেনের ভেতর, কিন্তু ভাগ্য সঙ্গ দেয়নি। বিদ্রোহীরা তাকে জীবিত অবস্থায় ধরে ফেলে। কেউ তার গায়ে হাত তোলে, কেউ চিৎকার করে প্রতিশোধ নেয়। তারপর এক গুলির শব্দ, শেষ হয়ে যায় লিবিয়ার সবচেয়ে শক্তিশালী নেতার জীবন। ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়ে সারা দুনিয়ায়, আর ইতিহাসে যোগ হয় এক নতুন অধ্যায়, একজন সর্বশক্তিমান শাসকের করুণ পতনের কাহিনী। গাদ্দাফি হয়তো চেয়েছিলেন নিজেকে অমর করে তুলতে, কিন্তু ইতিহাস প্রমাণ করেছে ক্ষমতা যতই বিশাল হোক, সময়ের কাছে সবাই হার মানে। তুমি কি মনে করো, গাদ্দাফি সত্যিই খারাপ ছিলেন, নাকি তিনি ছিলেন শুধু সময়ের শিকার? তোমার মতামত জানাও নিচের কমেন্টে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, আর এমন অজানা ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।